চাপে কর্তৃপক্ষ সেটি বাতিল করতে বাধ্য হলো।
Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আমরা বলতে চাই যে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের ছাত্র সমাজ চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে বাংলাদেশের যে নতুনত্ব তৈরি করতে পেরেছিল, সেই জায়গায় তারা চাপ দেওয়ার কে?
দর্শক, আমরা এই মুহূর্তে আছি সিলেটের এই কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে। সেখানে আমরা দেখছি যে আদিবাসী শিক্ষার্থীদের উপর সন্ত্রাসী হামলা ও সংক্ষুব্ধ ছাত্র জনতার উপর যে হামলা হয়েছিল, সেই হামলার নির্মমতার বিচারের দাবিতে একটি প্রতিবাদ সমাবেশ।
এবং আমরা বলতে চাই যে রাষ্ট্র কি, বর্তমান রাষ্ট্র কি এতই শক্তিহীন যে শুধুমাত্র একটি সংগঠনের একটি চাপে পড়ে তারা এই ধরনের একটা অসাম্প্রদায়িক যে চেতনার যে মূর্ত রূপ, সেই আদিবাসীদেরকে তারা সেখান থেকে বিচ্ছিন্ন করে দিতে বাধ্য হলো।
এই প্রতিবাদ সমাবেশটি আয়োজন করেছে বাংলাদেশ আদিবাসী ফোরাম, সংক্ষুব্ধ নাগরিক আন্দোলন সিলেট, এই খাসি স্টুডেন্টস ইউনিয়ন, গণতান্ত্রিক ছাত্র কাউন্সিল, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, বাংলাদেশ ছাত্র ইউনিয়ন, এই বিপ্লবী ছাত্র মসজিদ, এই কয়েকটি সংগঠন মিলে আজকে তারা এই সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে
বন্ধুগণ, আমরা দেখলাম যে এইটার প্রতিবাদে যখন আমাদের বন্ধুরা এনসিটিবির কার্যালয়ে যখন বিক্ষোভ করছিল, নির্মমভাবে আমাদের আদিবাসী ভাইদের উপর নির্মমভাবে তারা আক্রমণ চালিয়েছে, সশস্ত্র আক্রমণ চালিয়েছে, লাঠি সোঁটা নিয়ে আক্রমণ চালিয়েছে।
প্রতিবাদ সমাবেশ আয়োজন করেছে। এবং এই প্রতিবাদ সমাবেশে আমরা দেখছি এই বিভিন্ন এই আদিবাসী বিভিন্ন সংগঠনের যারা আছেন তারা এখানে আসছেন এবং আমরা এই বিষয়টা আমরা আপনাদের সামনে তুলে ধরবো এবং
আপনারা জানেন শ্রেষ্ঠা নামে একজন এখানে ছিল, যিনি রক্তাক্ত হয়েছে এবং সেখানে ওনার সেই রক্তাক্ত হওয়ার কাণ্ডটা আপনারা যদি দেখেন যে কি নির্মম ভাবে তারা আসলে করেছে।
আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি তাদের হাতে বিভিন্ন ধরনের ব্যানার ফেস্টুন এবং এই ব্যানার ফেস্টুন দিয়ে তারা করছে।
কিন্তু ওই মানুষটি, ওই শ্রেষ্ঠা চন্দনটা তিনি ছিলেন বৈষম্য বিরোধী যে আন্দোলন, সে আন্দোলনের প্রথম সারির নেতা।
আমরা একটু
কাজে বন্ধুগণ, আমরা আজকে এই সমাবেশে যখন মিলিত হয়েছি, আমরা বলতে চাই বাংলাদেশের জনগণ, আপামর জনগণের যে আকাঙ্ক্ষা, যে অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশ, সমস্ত নাগরিকের যে অধিকারের বাংলাদেশ, বিশেষ করে আদিবাসী জনসমাজের যে স্বাধীনতা, যে সাংবিধানিক অধিকার, সেই অধিকারকে আমরা সেই অধিকারকে সামনে রেখে সেই লড়াই হয়েছিল, সেই জায়গা থেকে আজকে যারা বিচ্ছিন্ন করতে চায়, আজকে যারা বিক্ষুব্ধ করতে চায়, আমরা আজকে তাদের বিরুদ্ধে এসে দাঁড়িয়েছি।
আপনারা আমাদের সাথে থাকুন এবং আমরা এই যে যারা এখানে আন্দোলনরত আছেন এই বিভিন্ন আদিবাসী সংগঠনের, তারা তাদের সাথে আমরা কথা বলবো, তারা কে কি বলেন এবং তারা তাদের এই যে বিষয়ে বিষয়টা আমরা আপনাদের সামনে তুলে ধরবো এবং আপনারা
আমরা দেখেছি যে নাগরিক, যে গণতান্ত্রিক অধিকার কমিটির উদ্যোগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজ এবং ছাত্ররা যখন তারা যখন এই এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে হামলার প্রতিবাদে বিক্ষোভে নামলো, তখনও কিন্তু কি নির্মমভাবে আক্রমণ চালালো। আমরা বলতে চাই যে কারা তারা, যে কাদের আশ্রয়ে আজকে রাষ্ট্র এরকম একটা ন্যাক্কারজনক জায়গায় তাদেরকে এখানে নামতে হলো। আমরা তার তীব্র প্রতিবাদ জানাই। আজকে আমরা যেখানে এসে মিলিত হয়েছি, গণতান্ত্রিক ছাত্র কাউন্সিল, বাংলাদেশ ছাত্র ইউনিয়ন, বাংলাদেশ এবং বিপ্লবী ছাত্র গোষ্ঠী সহ সংক্ষুব্ধ নাগরিক সমাজ আন্দোলন সিলেট, এবং এখানে উপস্থিত রয়েছেন নাগরিক সমাজের সমন্বয়ক আব্দুল করিম কিং ভাই আছেন, সৈয়দা শিরিন আক্তার সভাপতি সচেতন নাগরিক সমাজ সিলেটে সিলেট বিভাগ আছেন, আবু জাহের আবু জাফর বাসদ সিলেট জেলার সমন্বয়ক উপস্থিত আছেন।
বন্ধুগণ, আমরা এই সমাবেশের আয়োজন করেছি মূলত আমাদের যে অধিকার এবং আমাদের যে আদিবাসী জাতিসত্তার যে সাংবিধানিক অধিকার এবং সেই অধিকার আদায়ের লক্ষ্যে যে বিক্ষোভ সেদিন হয়েছিল, সেই বিক্ষোভে যে ন্যাক্কারজনক হামলা হয়েছিল তার প্রতিবাদে আমরা সেখানে সামিল হয়েছি। আমাদের এই সমাবেশের শুরুতে স্বাগত বক্তব্য নিয়ে আসার অনুরোধ জানাচ্ছি সংক্ষুব্ধ নাগরিক সমাজ নাগরিক আন্দোলন সিলেটের সমন্বয়ক আব্দুল করিম কিংবাইকে। আজকের এই সমাবেশে সভাপতিত্ব করছেন গৌরাঙ্গ পাত্র, বাংলাদেশ আদিবাসী ফ্রন্ট সিলেট জেলা।
সংগ্রামী সিলেটবাসী, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে সংক্ষুব্ধ চিত্তে আজকে বাংলাদেশের আদিবাসী জনগোষ্ঠীর পক্ষে সিলেটের একাধিক সংগঠন এই প্রতিবাদ সমাবেশের আয়োজন করেছে। বাংলাদেশ আদিবাসী ফোরাম, সংক্ষুব্ধ নাগরিক আন্দোলন, পাত্র সমাজ কল্যাণ পরিষদ, খাসি স্টুডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, বাংলাদেশ ছাত্র ইউনিয়ন, বাংলাদেশ ছাত্র মৈত্রী, গণতান্ত্রিক ছাত্র কাউন্সিল সহ আরো বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা এখানে এই প্রতিবাদ সমাবেশে একত্রিত হয়েছেন। আজকে এই প্রতিবাদ সমাবেশে সভাপতিত্ব করছেন সিলেটের আদিবাসী জনগোষ্ঠীর অন্যতম নেতা, পাত্র সমাজ কল্যাণ পরিষদ এবং বাংলাদেশ আদিবাসী ফোরামের সংগঠক গৌরাঙ্গ পাত্র। প্রিয়, গত বৈষম্য বিরোধী আন্দোলনের সময় দেয়ালে দেয়ালে যে দেয়াল চিত্র, যা গ্রাফিতি নামে সবাই জানেন, সেই গ্রাফিতিতে একটি গ্রাফিতি সবার দৃষ্টি আকর্ষণ করেছিল। একটি বৃক্ষ, বৃক্ষে পাতা, পাতাগুলোতে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, বাঙালি, আদিবাসী এরকম লেখা ছিল। লেখার গাছের নিচে লেখা ছিল পাতা ছেঁড়া যাবে না। সেই গ্রাফিতিটি সারা দেশে বিভিন্ন স্থানে, বিভিন্ন প্রতিষ্ঠানে, রাজপথে, রাজপথের পাশের দেয়ালে অঙ্কিত হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রথম যখন এই গ্রাফিতি কার্ডটি ছড়িয়ে পড়ে, তা সবার দৃষ্টি আকর্ষণ করে যে এই আন্দোলনের সাথে সবাই সম্পৃক্ত। বিশেষ করে গত পনেরো বছরে দুঃখিত, আদিবাসী জনগোষ্ঠীর সাথে বিগত সরকার যে অমানবিক আচরণ করেছে, তাদেরকে নানানভাবে বঞ্চিত করেছে। বিশেষ করে যে সরকার তাদের সূচনাকালে আদিবাসী দিবস উদযাপন করার সময় তৎকালীন প্রধানমন্ত্রী আদিবাসী দিবস বলে বাণী দিয়েছিলেন, সেই প্রধানমন্ত্রী পরবর্তীতে সেই আদিবাসী শব্দ থেকে ফিরে আসেন। কিন্তু নাগরিক সমাজ থেকে শুরু করে আদিবাসী জনগোষ্ঠী আদিবাসী দিবস উদযাপন করে গেছে। এখন এই আদিবাসী শব্দ নিয়ে অনেকের একটা ভুল বোঝার বিষয় আছে, অনেকে এটা নিয়ে তর্ক করেন বা বুঝতে চান না, মনে করেন যে এই নৃগোষ্ঠীরা যদি আদিবাসী হয় তাহলে আমরা কি অন্য জায়গা থেকে ভেসে এসেছি, আমরা কি আদিবাসী নই? বাংলাদেশের বাঙালি থেকে শুরু করে সবাই এখানকার আদিবাসিন্দা, কিন্তু ইন্ডিজিনাস বলে যে শব্দ, সেখানে আদিবাসী হিসাবে জনগোষ্ঠীর যে তাদের জীবনযাত্রা সহ তাদের ভাষা সংস্কৃতির কারণে তারা যে আদি জীবনযাপন করে, যে সংস্কৃতিকে ধরে রেখেছে, সেই শব্দের কারণে, সেই কারণেই তাদেরকে আদিবাসী হিসাবে উল্লেখ করা হয়। কিন্তু বিগত সরকার সেই শব্দকে সরিয়ে দিয়ে তারা একটা সংশোধনী আনে, সেখানে তারা ক্ষুদ্র নৃগোষ্ঠী এই শব্দটাকে তার প্রচলন করতে চায়। কোন নৃগোষ্ঠীকে ক্ষুদ্র বলা তাদেরকে অপমান করা। প্রত্যেকটা জাতিগোষ্ঠীর নিজস্ব ভাষা, তাদের সংস্কৃতি আছে। আমরা এখানে হয়তো বৃহৎ, আমাদেরকে আমাদের এই বৃহৎ শক্তিকে এই হাতে গোনা মানুষ, তারা বিভিন্ন জাতিগোষ্ঠীর, তাদের কাছে এই বাঙালিরা তারা কোনোভাবে নিপীড়িত হওয়ার, কোনোভাবে তাদের কাছে বঞ্চিত হওয়ার সুযোগ নেই। কিন্তু আমাদের কাছে তারা নানানভাবে ভূমির অধিকার হারাচ্ছে, নানানভাবে তাদের সাংস্কৃতিক ঐতিহ্য থেকে তাদেরকে বঞ্চিত করা হচ্ছে, নানানভাবে তাদেরকে নিপীড়ন করা হচ্ছে। এই অবস্থাতে তারা নানান সংগ্রাম সংগ্রামে নাগরিকরা তাদের পাশে থেকেছেন। বিভিন্ন প্রগতিশীল রাজনৈতিক দল তাদের সঙ্গে সবসময় একাত্মতা প্রকাশ করেছে। এই আন্দোলনে আদিবাসী জনগোষ্ঠীর, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, পার্বত্য চট্টগ্রাম থেকে শুরু করে বিভিন্ন অঞ্চলের যে আদিবাসী ছাত্ররা ছিলেন, সেই আন্দোলনের সামনের কাতারে তারা ছিলেন। কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলন হোক আর কোটা বিরোধী আন্দোলন হোক, যে নামেই বলি, সেই আন্দোলনের পর থেকে একটি গোষ্ঠী নানানভাবে সেই স্পিরিট থেকে সরে এসে নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করতে চেয়ে নানানভাবে মানুষকে প্রতারিত করেছে। একইভাবে আদিবাসী জনগোষ্ঠীও প্রতারিত হয়েছে। সেই প্রতারণারই একটি স্মারক হচ্ছে এই গ্রাফিতিটি যখন পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করার জন্য তালিকাভুক্ত হয়ে ছাপার সিদ্ধান্ত হলো, তখন একটি ভুইফোড় সংগঠন সেটি পাঠ্যপুস্তক থেকে সরিয়ে দেওয়ার দাবি জানালো। সেই দাবি শুনে জাতীয় এনসিটিবি তারা সেই গ্রাফিতিটি সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিল। এই হঠাৎ করে গজিয়ে ওঠা একটি সংগঠন এরকম দাবি জানালো। এখন আমাদের প্রশ্ন হচ্ছে যে আদিবাসী জনগোষ্ঠীর কেউ তো বলেনি এই গ্রাফিতিটি পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করার জন্য, তাহলে আপনারা কোন বিবেচনায় সেটা অন্তর্ভুক্ত করেছিলেন? আপনারা অন্তর্ভুক্ত করেছিলেন কারণ এই গ্রাফিতিটি সেই সময় মানুষের দৃষ্টি আকর্ষণ করেছিল, সেই আন্দোলনে স্পিড দিয়েছিল। কিন্তু আপনারা এখন সেটা ভুলে গেছেন, আরো অনেক কিছু যেভাবে ভুলে গেছেন, সেই ভুলে যাওয়ার মতো করে আপনারা সেই জায়গা থেকে সরে এসেছেন। ভুইফোড় সংগঠনের মোব জাস্টিস তাদের এই মোব দাবির কাছে আত্মসমর্পণ করেছেন। এই আত্মসমর্পণের প্রতিবাদে যখন আদিবাসী জনগোষ্ঠী সহ বিভিন্ন সংগঠন এনসিপিটির সামনে তারা পূর্ব ঘোষিত কর্মসূচি পালন করতে যায়, সেই কর্মসূচিতে হকি স্টিক, ক্রিকেটের স্ট্যাম্প সহ একদল সন্ত্রাসী আকস্মিকভাবে হামলা করে পুলিশের উপস্থিতিতে এত নির্মমভাবে রাস্তায় ফেলে পিটানো হয়। সেই পিটানোতে আমরা দেখি মাথায় বারোটি সেলাই দেয়া লাগে। এই বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম একজন সংগঠককে রক্তাক্ত করা হয়, এত জঘন্যতম হামলা করা হয়। সেই হামলার পর যখন নাগরিক নেতৃবৃন্দ সহ বিভিন্ন প্রগতিশীল সংগঠন এবং আদিবাসী জনগোষ্ঠীর ক্ষুব্ধ নেতৃবৃন্দ, জনতা, ছাত্র রাজপথে নেমে আসেন প্রতিবাদ কর্মসূচি পালন করতে, সেখানে দেখা যায় পুলিশ, সেই ফ্যাসিস্ট সরকারের তাবেদার পুলিশদের যে ভূমিকা ছিল সেই ভূমিকা নিয়ে তারা আবার ঝাঁপিয়ে পড়ে। এতদিন সেই জলকামান বন্ধ রেখেছিল, সেই জলকামান এই এই ন্যায্য আন্দোলনের বিরুদ্ধে তারা আবার ব্যবহার করে, তারা আবার লাঠি পেটা করে। এই ভিডিওগুলো আমরা দেখেছি। একবার রাজপথে সন্ত্রাসীদের হাতে আদিবাসী নেতৃবৃন্দ আক্রমণের শিকার হলেন, আবার পুলিশের হাতে আক্রমণের শিকার হলেন। এই অবস্থায় আজকে আমরা সিলেটে এই প্রতিবাদ সমাবেশের মাধ্যমে আমরা ব্যক্তহীন ভাষায় বলতে চাই, এই সমস্ত ভাওতাবাজি বন্ধ করতে হবে, দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। আপনারা যারা চেয়ারে বসেছেন, প্রতিনিয়ত আপনাদের চেহারা দেখি, বড় বড় বাণী শুনি, আপনাদের উপর অনেক আশা রেখে মানুষ বৈষম্য বিরোধী আন্দোলন করেছিল, একটি ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছিল। কিসের জন্য? মানুষের অধিকার লাঞ্ছিত হচ্ছিল, মানুষ নানানভাবে বঞ্চিত হচ্ছিল বলে আদিবাসীরাও সেই আন্দোলনে যুক্ত হয়েছিল। তাদেরকে এখন যারা বলছে যে এটা নাকি সংবিধানে আছে, তো সংবিধান তো আপনারা ছুড়ে ফেলে দিচ্ছেন। আপনাদের নতুন সংবিধান যা প্রণয়ন করছেন সেখানে তো আপনারা বলছেন বহুত্ববাদ। তো বহুত্ববাদ শব্দ যদি থাকে তো সেই বহুত্ববাদে তো এই জনগোষ্ঠীরাও আছে, আপনারা তাদেরকে এত ভয় পাচ্ছেন কেন? আমরা আজকের এই কর্মসূচির মাধ্যমে আমরা আদিবাসী জনগোষ্ঠীর প্রতি আমাদের সহমর্মিতা প্রকাশ করছি। আমরা নাগরিক হিসাবে লজ্জিত, আমরা ব্যথিত যে তাদেরকে আমরা রক্ষা করতে পারিনি। সেদিন যারা মারাত্মকভাবে সন্ত্রাসীদের হাতে লাঠি পেটা আহত হয়েছেন এবং পুলিশের হাতে নির্মম নির্যাতনের শিকার হয়েছেন, আমরা সেই ঘটনার প্রতিবাদে এই আয়োজন। তাৎক্ষণিকভাবে বিভিন্ন জায়গাতে অনেকেই প্রতিবাদ কর্মসূচি পালন করেছেন, সিলেটেও এই আয়োজনে আজকে অনেকেই যুক্ত হয়েছেন। আমি সংক্ষুব্ধ নাগরিক আন্দোলনের পক্ষ থেকে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি এবং আদিবাসী জনগোষ্ঠীর সাথে আমরা পূর্বেও ছিলাম, আগামীতেও থাকবো। আদিবাসী জনগোষ্ঠী শব্দ নিয়েই আদিবাসীরা থাকবে, এই কথাই আমরা দ্ব্যর্থহীনভাবে বলতে চাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে শুনেছেন কি বিষয় নিয়ে আজকে এই সংক্ষিপ্ত সমাবেশ। সমাবেশের এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বিপ্লবী ছাত্রমৈত্রী সিলেট জেলার সংগ্রামী আহ্বায়ক ছাত্রনেতা সরফরাজ সানোয়ার।
এখানে উপস্থিত বাঙালি এবং আদিবাসী সকল জাতিগোষ্ঠীর মানুষকে বিপ্লবী ছাত্রমৈত্রী সিলেট জেলার পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা দেখলাম যে গত একটি আন্দোলন হলো ফ্যাসিস্ট, এই যে ফ্যাসিস্ট রেজিমের গত পনেরো বছর যে অবসানের মধ্যে দিয়ে একটি নতুন সংস্কারের সরকার, অন্ত এই অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কারের নামে বসে আছে, তার আসলে বিভিন্ন দিক দিয়েই সংস্কার করার কথা এবং সে এই সংস্কার কমিশন গঠন করছে। আমরা দেখলাম যখন এনসিটিবির যে পাঠ্যপুস্তকে একটি পাতা ছেঁড়া নিষেধ, এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এবং আদিবাসী উল্লেখ থাকায় একটি মব ক্রাইসিসের মাধ্যমে, একটি মব টেস্টিং এর মধ্যে দিয়ে এই এনসিটিবি সেই গ্রাফিতিটি বন্ধ করে দিল। তারই পরে যখন আদিবাসী ছাত্র জনতা এনসিটিবি কেন্দ্রিক ঘেরাও কর্মসূচি দিল, তখনই একটি ভুইপুর সংগঠন যেটা কিনা অভ্যুত্থান পরিচালনা করছে, যার নাম হচ্ছে স্টুডেন্ট ফর সভারেন্টি। এই সংগঠনের ছাত্ররা এই যে আদিবাসী ছাত্রদের উপর নির্মমভাবে হত্যা, এই হত্যাকাণ্ড, যে এই যে দুঃখিত হত্যাকাণ্ড না, শব্দটি আমি পরিত্যাজ্য করছি, এই যে হামলা করছে এবং আমরা দেখলাম যে শ্রেষ্ঠ তঞ্চঙ্গ্যা তাদের মাথাতে আঘাত এবং এই যে শ্রেষ্ঠরা গত আন্দোলনেও মার খেল এবং এই সময়কার মধ্যে দিয়ে অন্তর্বর্তী সময়েও যে তারা মার খেল, তাহলে এই সংস্কার বা এই ইন্টারিম সময় কালিত যে সংস্কার যে একটা এই উগ্র জাতীয়তাবাদী সরকারের রূপান্তরই কি এই ইন্টারিম সরকারের কাজ কিনা? বন্ধুগণ, আপনারা দেখবেন যে আদিবাসী শব্দ যখন আসে তখন তার একটা নেরেটিভ দিয়ে আসে যে ইউনাইটেড নেশন কর্তৃক যে আদিবাসী শব্দ এবং তাদের যে স্বীকৃতি দিলে তাদের যে দাবি দাবিগুলো মেনে নেওয়া হবে, তারই প্রেক্ষিতে তারা বুঝায় যে এখানকার যদি আদিবাসী, যদি এখানকার জাতিগোষ্ঠী যদি পাহাড়ের জনগোষ্ঠী যদি আদিবাসী হয় তাহলে তাদের এই স্বীকৃতিগুলো দিতে হবে এবং তারা এই নেরেটিভ চালায় যে বাংলাদেশের কিছু রাজনৈতিক সংগঠন এই নেরেটিভ নিয়ে আসছে যেন তাদেরকে এই স্বীকৃতিগুলো দেওয়া হয়। বন্ধুগণ, এটা খুবই সত্য। এটা যেমন সত্য যে সংবিধানে বা এই যে ইউনাইটেড নেশন কর্তৃক তাদের এই দাবিগুলো মানতে হবে, কিন্তু এইটা যে ইউনাইটেড নেশন কর্তৃক যে এই শব্দটা চলে আসছে বলে না, যে আঠারোশো পঞ্চান্ন সালে বিভিন্ন সময়ে আদিবাসী যে শব্দটা ইন্ডিজেনাস, সেইখান থেকেই ইন্ডিজেনাস ভূ এবং ভূ বলতে আমাদের যেই জমি এবং জমির শাসন এবং সাংস্কৃতিক অধিকার যাদের আছে সেইখান থেকেই এই শব্দটি পরিচালিত। এবং এটা শুধু শব্দ না, এইটা একটা জাতির, তার জাতির সাথে মিশে যাওয়া তার অস্তিত্ব। আমরা বিপ্লবী ছাত্রমৈত্রী এবং সংক্ষিপ্ত ছাত্র জনতা এখান থেকে ঘোষণা করি, বাংলাদেশের সকল জাতিসত্তার সাংবিধানিক স্বীকৃতি সেই দৃষ্টিতে অন্তর্বর্তী সরকারকে সেই কার্যকারী পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং নতুন যে সংস্কার এবং যেই আমাদের সময় যেই ঘোষণা আসতেছে যে সংবিধানের মধ্যে দিয়ে বহুত্ববাদ বা বিভিন্ন জিনিসে যুক্ত করা, বঞ্চিত করার কাজ চলছে, সেইখানে অবশ্যই আদিবাসী এবং আদিবাসীদের অধিকার উল্লেখ রেখেই আগামী সংবিধান রূপায়ণ করতে হবে। ধন্যবাদ সবাইকে।
বন্ধুগণ, আমাদের আজকের এই সমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসেন বাংলাদেশ ছাত্র ইউনিয়নের সিলেট জেলা সংসদের সভাপতি মনীষা ওয়াহিদ।
সহযোদ্ধ বন্ধুগণ, যারা আমাদের কথা শুনছেন এবং যাত্রাপথে যাদের কানে আমাদের আওয়াজ পৌঁছাচ্ছে, সবাইকে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন সিলেট জেলা সংসদের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা। বন্ধুগণ, আদিবাসী আদিবাসীদের সাংবিধানিক স্বীকৃতি দাও, এইটা এই যে দাবিটা, এই দাবিটা বাংলাদেশে আসলে দীর্ঘদিন ধরে বাংলাদেশের স্বাধীনতার পর থেকে আমাদের যে সহনাগরিকরা সহনাগরিকরা করে আসছেন। আদিবাসী মূল ঘটনাটা কি, কেন এই দাবিটা আদিবাসীরা দীর্ঘদিন ধরে করছেন এবং কেন বারবার বিভিন্নভাবে রাষ্ট্র দ্বারা সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী দ্বারা এই যে দাবি এবং দাবি যারা করছেন তারা আক্রান্ত হচ্ছেন, তার পেছনের রাজনীতিটা যদি আমরা বুঝতে চাই তাহলে আমাদেরকে বুঝতে হবে যে আদিবাসীদের সাংবিধানিক স্বীকৃতির সাথে আদিবাসীদের যে ভূমিতে বসবাস করেন সেই ভূমির বন্দোবস্তের একটা রাজনৈতিক হিসাব নিকাশ আছে, যেই হিসাব এই রাষ্ট্র কখনোই করতে চায় না। এই দেশের যারা সংখ্যাগরিষ্ঠ যে জাতিগোষ্ঠী তাদের অধিকাংশই যেই হিসাবটা করা হোক সেটা চায় না। বন্ধুগণ, আমরা দেখি, বারবার দেখি পাহাড়ে, বান্দরবানে, খাগড়াছড়িতে, রাঙামাটিতে বিভিন্ন সময় পর্যটন কেন্দ্র বানানোর নামে, বসতি স্থাপনের নামে আদিবাসীদের পাড়ার পর পাড়া উচ্ছেদ করে দেওয়া হয়, আগুন ধরিয়ে দেওয়া হয়। যেইখানে আপনারা প্রত্যেকেই, আমরা অনেকেই হয়তো সাজেক ঘুরতে যাই, কিন্তু সেই সাজেকের যে পর্যটন কেন্দ্র, সেই পর্যটন কেন্দ্র বানাতে গিয়ে আদিবাসীদের যে গ্রাম উচ্ছেদ করা হয়ে হলো, তাদেরকে যেই জায়গায় অবস্থান গ্রহণ করতে হয়েছে সেই জায়গায় কোনো হাসপাতাল নেই, কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই। যখন আমাদের সহনাগরিকরা চিকিৎসার অভাবে, শিক্ষার অভাবে করুণ জীবনযাপন করছেন, ঠিক একই সময়ে পাশেই ঝাঁ চকচকে বিলাসবহুল পর্যটন কেন্দ্র গড়ে উঠছে। এবং এই যে স্বার্থ, এই স্বার্থ সংশ্লিষ্ট কাজগুলা করছে কারা? বাঙালি সেটেলাররা। সেই বাঙালি সেটেলাররা কারা? অধিকাংশ ক্ষেত্রে যারা দেশের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন অপরাধমূলক কার্যক্রম করার কারণে বিতাড়িত হয়েছে, বিভিন্ন সরকার তাদেরকে ওই প্রতিস্থাপন করেছে বান্দরবান, খাগড়াছড়ি আর রাঙামাটির পাহাড়ে পাহাড়ে। বন্ধুগণ, এই যে বান্দরবানে বদলি করে দেব, খাগড়াছড়িতে বদলি করে দেব, সেই হুমকি, সেই আলাপ তাদেরকে দেওয়া হয় যারা শৃঙ্খলা ভঙ্গ করে, যারা বিভিন্ন অপরাধমূলক কার্যক্রমের সাথে যুক্ত থাকে। আমরা এই যে হুমকি, এই যে একটা বিশেষ অঞ্চলে বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষের প্রতি ক্রমাগত যে অবহেলা, যে নিপীড়ন, সেই নিপীড়নের অবিলম্বে প্রতিকার চাই। আমরা বলতে চাই ঠিক বাঙালি জাতির মতোই চাকমা, মারমা, বম, খুমি, সাঁওতাল, এখানে আমাদের সাথে উপস্থিত আছেন খাসি জনগোষ্ঠী, সবাইকে সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে এবং ভূমির যে জোর জবরদস্তিমূলক দখল, সেই দখলের বিরুদ্ধে রাষ্ট্রীয়ভাবে ব্যবস্থা গ্রহণ করতে হবে। বন্ধুগণ, কিছুদিনের আগেই আমাদের দেশে যেই জুলাই গণ অভ্যুত্থান সংগঠিত হয়ে গেল, সেই জুলাই গণ অভ্যুত্থানের পরে একটা আলাপ সব থেকে বেশি জনপ্রিয় হয়েছিল। সেই আলাপটা হয়েছে আমরা একটা ইনক্লুসিভ রাষ্ট্র গঠন করতে চাই। তো এই ইনক্লুসিভ রাষ্ট্র গঠনের প্রক্রিয়াটা কি কেবল সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী দ্বারা পূরণ করা সম্ভব কিনা, সেটা আমরা ইন্টারিম গভর্নমেন্টের কাছে প্রশ্ন রাখতে চাই। আমরা ইন্টারিম গভর্নমেন্টকে প্রশ্ন করতে চাই, আদিবাসীদের সাংবিধানিক স্বীকৃতির দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন সংক্ষুব্ধ ছাত্র জনতার মিছিল হলো, সেই মিছিলে এই ইন্টারিম গভর্নমেন্টের আন্ডারে থাকা পুলিশ কিভাবে জল কামান ছুড়ে, কিভাবে পিটিয়ে পথচারীর পা ভেঙে দেয়? বন্ধুগণ, এই প্রশ্নের জবাব এই ইন্টারিম গভর্নমেন্টকে দিতে হবে। আমরা লক্ষ্য করেছি পার্বত্য চট্টগ্রামে স্যাটেলাইট জনগোষ্ঠী, সন্ত্রাসী জনগোষ্ঠীর সাথে সম্পৃক্ত একটা সংগঠন স্টুডেন্ট ফর সভারেন্টি, তারা নিরস্ত্র আদিবাসী শিক্ষার্থীদের ছাত্র জনতার যে মিছিল এনসিটিবি অভিমুখে, সেই মিছিলে নির্মমভাবে হামলা করে আদিবাসী শিক্ষার্থীদেরকে আহত করেছে। আমরা দেখলাম নির্মমভাবে হত্যার উদ্দেশ্যে গায়ে আঘাত করা হচ্ছে নারী শিক্ষার্থীদের। আমরা দেখলাম দিনে দুপুরে পতাকা বেঁধে, লাঠির গায়ে পতাকা বেঁধে আমাদের সহনাগরিকদের পেটানো হচ্ছে। বন্ধুগণ, আমরা প্রশ্ন রাখতে চাই, যেই দেশে লাঠির গায়ে পতাকা বেঁধে যে দেশের নাগরিককে পেটানো হয় প্রকাশ্য দিবালোকে, এবং তাদের পরিচয় শনাক্ত হবার পরেও, সাংগঠনিক পরিচয় শনাক্ত হবার পরেও তাদের নামে এই রাষ্ট্র কেন রাষ্ট্রদ্রোহের মামলা করে রাখতে চাই? আমরা বলতে চাই অবিলম্বে আদিবাসীদেরকে সাংগঠনিকভাবে স্বীকৃতি দিতে হবে। অবিলম্বে আদিবাসী জনগোষ্ঠী সকল নাগরিক অধিকার প্রদান করতে হবে এবং সেনা শাসনের নামে পার্বত্য চট্টগ্রামে যে নিপীড়নমূলক, যে জবরদস্তিমূলক ব্যবস্থা প্রচলিত আছে তার অবসান ঘটাতে হবে। পাহাড় থেকে সেনা উচ্ছেদ করতে হবে এবং আমাদের সহনাগরিকদের তাদের প্রাপ্য যে মর্যাদা, নাগরিক হিসেবে যে অধিকার, সেই অধিকার বুঝিয়ে দিতে হবে। না হলে আরেকটি গণ অভ্যুত্থান অবশ্যম্ভাবী হয়ে পড়বে। ইন্টারিম গভর্নমেন্টে অবিলম্বে এই যে এই সকল হামলা মামলা আক্রমণের যে ঘটনা, সেই ঘটনার সুষ্ঠু জবাব এবং বিচার জাতির সামনে উপস্থাপন করার দাবি জানিয়ে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন সিলেট জেলা সংসদের পক্ষ থেকে আবারও সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
বন্ধুগণ, আমাদের সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছে সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্টের Sylhet জেলার সহ সভাপতি সুমিত কান্তি দাস পিনাক।
সংগ্রামী সিলেটবাসী, সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট Sylhet নগর শাখার পক্ষ থেকে সবাইকে বিপ্লবী শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে এখানে মিলিত হয়েছি কেন সে বিষয়ে আপনারা শুনেছেন, আমাদের বক্তারা বলেছেন। আপনারা যদি খেয়াল করে দেখেন যে গত দু তিন দিন আগে অর্থাৎ পনেরো জানুয়ারি এনসিটিবির সামনে যখন আদিবাসী ভাই বোনেরা আন্দোলন করছিলেন একটা ন্যায়ের দাবিতে, অধিকার আদায়ের দাবিতে, ঠিক তখন স্টুডেন্ট ফর সভারেন্টির যে সন্ত্রাসীরা তাদের হামলা করে, সে খবর আপনারা দেখেছেন, পত্রিকায় এসেছে। ওই দিন জুয়েল মার্ক, শ্রেষ্ঠা এদের উপর যে নির্মম আক্রমণ চালিয়েছিল, রক্তাক্ত করেছিল, সেই ঘটনা আপনারা জেনেছেন। এবং ঠিক পরের দিন ষোলো তারিখে তারই প্রতিবাদে যখন বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে যাত্রা করেছিল, জুয়েল চত্বরে তাদের উপর আক্রমণ করা হয়। অর্থাৎ আপনি প্রতিবাদ করতে পারবেন না, প্রতিবাদ করতে গেলে আপনার উপর আক্রমণ হবে, আপনার ভাই বোনদের আহত করা হলো, সেটার জন্য বিচার চাইতে চাইবেন না, আপনি পারবেন না, সেটার জন্য আপনার উপর হত্যাযজ্ঞ চালাবে। আপনি যখন প্রতিবাদ করবেন তখন আপনার অবস্থা হবে কল্পনা চাকমার মতো। আপনি যখন প্রতিবাদ করবেন তখন আপনি মাইকেল চাকমার মতো হবেন, যাকে পাঁচ বছর দু তিন মাস আটকে রাখা হয়েছিল। তাহলে দেখুন যে আকাঙ্ক্ষা নিয়ে জুলাই অভ্যুত্থান সংগঠিত হলো, যে মানুষ তার মত প্রকাশ করতে পারবে, মানুষ মুক্ত চিন্তা করতে পারবে, অধিকারের কথা বলতে পারবে, সেটাকে কেন্দ্র করে একটা বিষয় অভ্যুত্থান হয়ে গেল, অথচ তার ছয় মাসের মাথায় এসে আজকে এই চিত্র। কেন আপনারা তো বলেননি অভ্যুত্থানের সময় যে আদিবাসী জনগোষ্ঠীর শিক্ষার্থীরা অভ্যুত্থানে অংশগ্রহণ করতে পারবে না? আপনারা তো স্বাধীনতা যুদ্ধের সময় বলেননি আদিবাসী যারা আছেন, সংখ্যালঘু যারা আছেন, ক্ষুদ্র নিগোষ্ঠী যারা আছেন, স্বাধীনতা যুদ্ধে আপনারা অংশগ্রহণ করবেন না। তাহলে এখন কেন সে অধিকারের জন্য, সে অধিকার চাইতে গিয়ে আহত হতে হবে, নিহত হতে হবে, মানুষের গুম হতে হবে? সেই প্রশ্ন আমরা রাখছি।
আরেকটা বিষয় খেয়াল করে দেখবেন যে আদিবাসীদের উপর হামলা মামলা আজকে নতুন না, সেই দেশ স্বাধীন হওয়ার পর থেকেই ধাপে ধাপে সে আক্রমণ চলছে, দমন পীড়ন চলছে। তা আমরা বলতে চাই, এভাবে চলতে দেওয়া যায় না, অধিকার আদায় করতে হবে। প্রয়োজনে যদি অভ্যুত্থান আরেকটা ঘটানো দরকার পড়ে তার ডাক দিতে হবে। তাই আমাদের রাজপথে থাকতে হবে দলমত নির্বিশেষে ছাত্র জনতা সবাইকে এই অধিকার আদায়ের লক্ষ্যে। ধন্যবাদ সবাইকে।
বন্ধুগণ, আপনারা জানেন যে সাংবিধানিকভাবে বাংলাদেশে প্রত্যেকটা নাগরিকের সমান অধিকার থাকে, কিন্তু যখন বাস্তবে অধিকারের প্রশ্ন যখন আসে, যখন রাষ্ট্র থেকে যখন নাগরিকের সেই মর্যাদার প্রশ্ন আসে, তখন আমরা দেখ আমরা দেখি যে আদিবাসীরা আলাদা হয়ে যায়। আমরা দেখি ওই চা চা বাগানের যে শ্রমিক ছাত্র জনতা তারা আলাদা হয়ে যায়, দেশে নানা ধরনের স্তরণ তৈরি হয়ে যায়। ফলে এই যে রাষ্ট্রের দ্বিচারিতা, আমরা এই এই দ্বিচারিতার বিরুদ্ধে ছাত্র সমাজ যে লড়াই চব্বিশের গণ অভ্যুত্থানে আমরা করেছিলাম, আমরা বলতে চাই সেটির চেতনা ছিল যে এই এই রাষ্ট্রে এই যে আমাদের যে বাংলাদেশ, সেই বাংলাদেশের সকল নাগরিকের সমান অধিকারের প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। ফলে আজকে আদিবাসীদের অধিকার এবং তাদের যে সাংবিধানিক স্বীকৃতি, সেটির দাবিতে আজকের এই সমাবেশ হচ্ছে। সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন খাসিয়া স্টুডেন্টস ইউনিয়ন সিলেট জেলা সভাপতি। এই সময়ে এ পর্যায়ে বক্তব্য নিয়েছেন বাসদ মার্ক্সবাদী সিলেট জেলার সমন্বয়ক সঞ্জয়কান্ত দাস।
আমরা আজানের জন্য, আজানটা শেষ হোক, আমরা তারপর কথা বলছি।